জামাই ষষ্ঠীর বাজার, ইলিশ দেখো কি সাইজের ইলিশ এসেছে তালবাগিচা বাজারে। এই ইলিশের দাম হচ্ছে 1400 টাকা। ওজনটা কত একটু দেখাও দেখিনি। 5 কিলো ওজনের রুই মাছ দেখো, বিলাসপুরের রুই মাছ, জামাই ষষ্ঠী স্পেশাল কিন্তু। দেশি মুরগি এইভাবেও ছাড়ানো হয় কিন্তু। আজ বাঙালির জামাই ষষ্ঠী, তো মানুষের পাতে মাংস আসছে না মাছ আসছে না কিসের উপরে মানুষ ঝোঁক দিয়েছে, কারণ গরম প্রচুর। তো প্রথমেই যদি এই যে দেখুন এখানে জ্যান্ত মাছের দোকানে কিন্তু ভিড় রয়েছে। এটা হচ্ছে গুরুপদদার জ্যান্ত মাছ তালবাগিচা বাজারে। দেখো মোটামুটি মাছ কিন্তু লোকে জ্যান্ত মাছের দিকে ঝুঁকেছে কিন্তু, কারণ হচ্ছে প্রচুর পরিমাণে গরম রয়েছে, যার কারণে কিন্তু জ্যান্ত মাছ। ওদিকেও কিন্তু ভিড় কিন্তু জমেছে। ওদিকে দেখো নাড়ুর যে দোকান, এখানেও কিন্তু মানুষ নিচ্ছে এই জামাই ষষ্ঠীর বাজারে। জামাই ষষ্ঠী বাজার, তালবাগিচা বাজার কিরকম চলছে সেটাই আজকে এই ভিডিও। দেখো এখানে ইলিশ, এ কত টাকা ইলিশ যাচ্ছে দাদা? 1600 টাকা কিন্তু ইলিশ, 1 কেজি সাইজের ইলিশ কিন্তু। এখানে ট্যাংরা মাছ জ্যান্ত, কারণ হচ্ছে যা গরম পড়েছে এরা কিন্তু জ্যান্ত মাছের দিকে বেশি ফোকাস দিয়েছে। ওদিকটা চলো মাংস আর ইয়েটা দেখছি কিরকম। মাংসর দোকানে মোটামুটি এদিকটা দেখাও, মাংসের দোকানে মোটামুটি এখনো ভিড় জমেনি, জানি না সকাল অব্দি কখন ভিড় হবে। এদিকে অরুণদার দেখো চিংড়ি রেখেছে, তার সাথে সাথে দেখো ইলিশটা সাইজ দেখো। এ দাদা ইলিশ কত করে? 1600 করে কিন্তু জামাই ষষ্ঠী ইলিশ চলছে তালবাগিচা বাজারে। এখনো ভিড় জমেনি, কারণ একটু সকাল সকাল চলে এসেছি, ভিড় হবে একটু পরেই। এইদিকে হচ্ছে আমাদের দেবুদা, দেবুদাও তো পামপ্লেট থেকে ভেটকি কাতলা, ওদিকে আবার রেখেছে হচ্ছে ইলিশ। তোমার কত করে চলছে দেবুদা ইলিশ? 1500 টাকা করে। দেবুদার আবার 1500 টাকা করে কিন্তু ইলিশ চলছে কিন্তু। ওখানে কিন্তু দেখো এখানে কিন্তু লাইন পড়ে গেছে মোটামুটি। খাসির দোকানে পুরোপুরি লাইন রয়েছে আপাতত, এখানে গরম বলে ওই গাছতলায় লাইন রয়েছে, মোটামুটি চলছে ভিড়। এখানে কিন্তু পুরো পিওর খাসি কিন্তু তালবাগিচা বাজারে পাবেন আর কি, পুরো লাইন পড়ে গেছে কিন্তু এখানে। আমাদের সুমন ভাই কিন্তু মোটামুটি মাছ নিয়ে বসে গেছে। এখানে পামপ্লেট বা একদম জ্যান্ত মানে লোকাল ভেটকি আছে, তাই তো? লোকাল ভেটকি আবার ইলিশও রয়েছে। এই ইলিশের দাম কত সুমন? 1400 টাকা। এখানে আবার কিন্তু ইলিশের দাম 1400 টাকা আছে কিন্তু, ঠিক আছে। তালবাগিচা বাজারে জামাই ষষ্ঠী স্পেশাল বাজার, কারণ গরম পড়েছে, মাছের কিন্তু ছড়াছড়ি কিন্তু। এদিকে দেখো জ্যান্ত কাকুর মাছ দেখো, এ কাকু কিন্তু আবার সব জ্যান্ত মাছ রাখে দেখো, এ দেখো সব মাছ কিন্তু জ্যান্ত এগুলো। এ দেখো কত বড় বড় সাইজের কাতলা দেখো, জ্যান্ত কিন্তু। দেখাও ভাই জ্যান্ত কাতলাটাকে। কাকু জ্যান্ত কাতলা এই জামাই ষষ্ঠী বাজারে কত দাম হচ্ছে? গোটা 350 টাকা কিন্তু এই কাতলা আছে, 3 কিলো ওজনের কিন্তু। এই ভাই দেখো আমাদের এই চেনা ভাই, এও মাছ রাখে বেশ ভালো ভালো। এর এখানে কিন্তু পামপ্লেট ইলিশ কিন্তু শেষ হয়ে গেছে, পামপ্লেট পাবদা এগুলো রয়েছে কিন্তু। জামাই ষষ্ঠীর বাজার একদম চাকাচাক চলছে। মাংসর থেকে কিন্তু মাছে কিন্তু মানুষের ঝোঁক বেশি, কারণ হচ্ছে গরম পড়েছে প্রচুর। তার একটা এক্সাক্ট কারণ হচ্ছে এই কারণেই। আসো আর একটা দেখাই আমি। এই ভাইও কিন্তু জ্যান্ত মাছ রাখে, তার সাথে সাথে ইলিশ কাতলা বিলাসপুর সমস্তটাই কিন্তু রেখেছে কিন্তু। এই জ্যান্ত মাছ দেখো। এদিকে পামপ্লেট, পামপ্লেট কত করে? 200 টাকা পোয়া চলছে জামাই ষষ্ঠীর বাজারে কিন্তু পামপ্লেট মাছ। আরো আসো এদিকে আসো। এটা হচ্ছে আমাদের তালবাগিচা বাজার। তালবাগিচা বাজারে জামাই ষষ্ঠীর বাজার কেমন চলছে সেটাই। এই পাশটা দেখো কিভাবে মাছ বিক্রি হচ্ছে।
জামাই ষষ্ঠীর বাজার, ইলিশ দেখো কি সাইজের ইলিশ এসেছে তালবাগিচা বাজারে। এই ইলিশের দাম হচ্ছে 1400 টাকা। ওজনটা কত একটু দেখাও দেখিনি, কত ওজনের হবে দেখো, 1 কিলো 100 কিন্তু তালবাগিচা বাজারে ইলিশ চলছে হচ্ছে 1400 টাকা কেজি। কিন্তু জামাই ষষ্ঠীর বাজারে মানুষ ঝুঁকেছে কিন্তু এবারে মাছের বাজারে, কারণ হচ্ছে প্রচুর পরিমাণে গরম, মাংসতে কিন্তু সেভাবে মানুষের ঝোঁক নেই। দেখো জামাই ষষ্ঠীতে গুড্ডুদার দোকানে কিন্তু ভিড় জমেছে। গুড্ডুদার কিন্তু একটা স্পেশালিটি আছে, এখানে কিন্তু ভেড়ার মাংস পুরো একদম পিওর ভেড়ার মাংস কিন্তু দেওয়া হয় গুড্ডুদার, এবং এই মাংস কিন্তু খাসির মাংসকেও হার মানায় কিন্তু, ঠিক আছে। আমরা অনেকে ব্যঙ্গ করে একে বাবু খাসি বলি, কারণ বাবুদের খাসি এরকম একটা ব্যাপার থাকে আর কি। গুড্ডুদার কিন্তু এই দোকানে এই ভিড় এখন মোটামুটি জমেছে, প্রচুর পরিমাণে কিন্তু ভিড় হবে, কারণ হচ্ছে রেডি হয়ে গেছে পুরোপুরি, মালও রেডি হচ্ছে। ওই পাশে দেখো মাল কাটা চলছে আর কি। তো গুড্ডুদার দোকানে একটা স্পেশালিটি আছে, ভেড়া কিন্তু পাওয়া যায়, ভেড়া খাসি কিন্তু এখানে। দেখো জামাই ষষ্ঠী মুরগির মাংসের কিন্তু খুব একটা ভিড় থাকে না, যারা মোটামুটি খাসি বা মাছ সেভাবে খায় না তারা কিন্তু মুরগিতে। দেবুদার মুরগি দোকানে এসেছি, শম্ভুদার মুরগি দোকানে এসেছি। শম্ভুদার মুরগি দোকানে কিন্তু শুধু ব্রয়লার মুরগি না, এখানে কিন্তু খুব সুন্দরভাবে দেশি মুরগি আর দেবুদার মুরগি দোকানও দুটোই কিন্তু পাওয়া যায়। এখানে তো দেশি মুরগি পুরো সাজানো কিন্তু, যারা মোটামুটি ব্রয়লার খায় না, এখন বেশিরভাগই অনেকে খেতে চায় না, তারা কিন্তু পিওর দেশির কিন্তু একটা জায়গা করে রেখেছে। এবং এখানে কিন্তু পুরো জল গরম করে ছাড়িয়ে সমস্ত রকম ব্যবস্থা থাকে, তাই তো দাদা? ওই যে দেখো, ওই যে ওখানে এরকম, ওখানে এই যে এখানে দেখো এইভাবে কিন্তু ছাড়ানো হয় কিন্তু দেশি মুরগি এইভাবেও ছাড়ানো হয় কিন্তু। দেখো পুরো একদম গরম জলে করে একদম হলুদ মাখিয়ে একদম পরিষ্কার করে কিন্তু ছাড়ানো হয় কিন্তু। এর কিন্তু আবার স্বাদ আলাদা কিন্তু, সত্যি কথাই। এই পাশেও মোটামুটি পোলট্রি মুরগি কাটা হচ্ছে আর কি, চামড়া সমেত, চামড়া ছাড়া যেভাবে নিতে চাও আর কি। তো কত টাকা চলছে?
গরম জলেরটা হচ্ছে 240 টাকাটা বলছি, আর এমনি হচ্ছে 260।
গরম জলে 240, এমনি 260। আর দেশি মুরগি কত চলছে?
দেশি মুরগি তোমার 550।
দেশি মুরগি 550 টাকা কিন্তু কেজি চলছে। এই জামাই ষষ্ঠীর স্পেশাল দেখো গৌতমদার দোকানে রুই মাছ দেখো, রুই মাছের সাইজটা দেখো। এই রুই মাছ কত সাইজ আর কত কেজি গৌতম দা? 5 কিলো। 5 কিলো ওজনের রুই মাছ দেখো, বিলাসপুরের রুই মাছ জামাই ষষ্ঠী স্পেশাল কিন্তু এই গৌতমদার দোকানে পাওয়া যায়। এগুলো কত কেজি? কত?
এটা হচ্ছে গোটা 200 টাকা কিলো।
গোটা 200 টাকা কিলো, 5 কেজি ওজনের রুই, তালবাগিচা, খড়্গপুর তালবাগিচা মার্কেট কিন্তু এটা, ঠিক আছে। গোটা 200 টাকা কেজি, 5 কেজি ওজনে কিন্তু রুই মাছ বিলাসপুরের।